Tion tion tion, TION, tion. আজ আমরা শনযুক্ত কিছু শব্দ শিখব। Hello everyone, this is Keya, welcome back to my channel. চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি বিষয় নিয়ে। আমাদের আজকের বিষয় শনযুক্ত কিছু শব্দ। আজ আমরা এমন কিছু শব্দ শিখব যেসব শব্দের শেষে শন ব্যবহার করা হয়েছে, যেমন education, EDUCATION, education. Education শব্দের শেষে শন ব্যবহার করা হয়েছে। Attention, ATTENTION, attention. Attention শব্দের শেষে শন ব্যবহার করা হয়েছে। Action, ACTION, action. Action শব্দের শেষে শন ব্যবহার করা হয়েছে। Nation, NATION, nation. Nation শব্দের শেষে শন ব্যবহার করা হয়েছে। Position, POSITION, position. Position শব্দের শেষে শন ব্যবহার করা হয়েছে। এমন আরও কতগুলো শব্দ রয়েছে যেসব শব্দের শেষে শন ব্যবহার করা হয়েছে। তাহলে চলুন সেই সব শব্দগুলো এবার আমরা দেখে নেব। শব্দগুলো হলো condition, creation, competition, station, operation, relation, invitation, information, examination, preparation, organization, observation, decision, correction, connection, production, distribution, motivation, identification, recognition, application, direction, selection, communication, translation. এই সবগুলো শব্দের শেষে শন ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা এই ভিডিও থেকে এমন কিছু শব্দ শিখতে পারবো যেসব শব্দের শেষে শন ব্যবহার করা হয়েছে। আশা করি এই ভিডিওটি আপনাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে আপনাদের সবার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।